আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি হচ্ছে আমার গাড়ি সার্ভিসিংটা করার জন্য। তো আমার গাড়ি সার্ভিসিং করতে আমি নিয়ে আসি আমার ভাইয়ার যে গ্যারেজটা আছে ওইখানেই। এই যে দেখতেছেন যে জায়গাটা, এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তা মোড়। এখান থেকে সোজা চলে গেল আল্লাহ করিম, আর এদিকে চলে গেল হচ্ছে আপনার বসিলা। আর এই সাইডটা হচ্ছে আপনার ঢাকা উদ্যান, এই সাইডটা হচ্ছে ঢাকা উদ্যান, আর ওই যে চাঁদ উদ্যানের গেট ঠিক উল্টা পাশেই হচ্ছে আমার ভাইয়ার গ্যারেজটা, শাহিন বাইক সার্ভিস সেন্টার। এই শাহিন বাইক সার্ভিস সেন্টারে আমার বাইকটা হচ্ছে সার্ভিস করি। তো এবার একটা হচ্ছে 3 মাস অন্তর অন্তর সার্ভিস করি। তো এবার একটু বেশি সময় লাগছে আমার, একটু ব্যস্ততার কারণে একটু লেট হয়ে গেছে সার্ভিস করতে। তো চলুন দেখাই আপনাদেরকে আমার গাড়িটা কিভাবে সার্ভিস করছে। এই দেখতে পারতেছেন আমার ভাইয়ার দোকানটা। বর্তমান পরিস্থিতিতে বাজার দর যে বৃদ্ধি, সেই তুলনায় হচ্ছে কম দামে বাইক সার্ভিসিংয়ের জন্য খুব ভালো একটা প্রতিষ্ঠান হচ্ছে এই শাহিন মোটরস। আপনারা আসতে পারেন। এই যে আমার বাইকটা সার্ভিসিং হচ্ছে, ও বাইক সার্ভিসিং করতেছে। সেই সকাল 10:30টার সময় আসে সার্ভিসিংয়ের জন্য। আমার গাড়ি সার্ভিসিং চলতেছে এখনো, সব পাসপাতি খুলে সার্ভিসিং করতেছে, খুবই ভালো। ওই যে আমার ভাইয়া বসে আছে, ওই যে দেখতেছে। আপনারা যারা বাইক সার্ভিসিং করতে চান তারা আসতে পারেন এখানে। এখানে এসে একবার বাইক সার্ভিসিং করে দেখতে পারেন কিরকম সার্ভিস করে। আমি ওইখানেই করি বরাবর আমার গাড়ি কেনার পর থেকে। আপনারাও আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ।